নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? papiar ghoroaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। ফুটন্ত গরম জলে রুটি দিয়ে দেখুন কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। তাহলে চলুন আজকে আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখে দেখে নিন আমি কিভাবে এই গরম বা ফুটন্ত জলে রুটি দিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়ে নিচ্ছি। আমি প্রথমেই কিছুটা আটা ভালোভাবে মেখে রেখে দিয়েছিলাম। এবার আপনারা জানেন যে আটা মেখে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু একটু নরম হয়ে যায়, তাই এর মধ্যে আমি কিছুটা আটার গুঁড়ি ছড়িয়ে আবারও ভালো করে খুব সুন্দর করে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। আটাটা কিন্তু আমার এখানে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট রুটির আকারে লেচি কেটে নেব। এখানে অনেকটাই আটা মাখা হয়েছে, কিন্তু এতটা আমার প্রয়োজন নেই। আমার চারটে রুটির প্রয়োজন, তাই চারটে লেচি আমি এখানে কেটে নিচ্ছি। ছোট ছোট করে, বেশি বড় করছি না, ছোট ছোট আকারে আমি চারটে রুটির মতো লেচি এখানে কেটে নিচ্ছি। এবার এক একটা লেচি নিয়ে অল্প অল্প আটার গুঁড়ি দিয়ে আমি গোল গোল করে রুটি বেলে নেব। আপনারা এখানে ময়দা দিয়েও করতে পারেন, ময়দা মেখে রুটি তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এখানে আটা দিয়ে করছি। আটা দিয়েও ভালো হবে, ময়দা দিয়েও ভালো হবে, আপনাদের যেটা খুশি সেটা বানিয়ে নিতে পারবেন। এভাবে আমি গোল গোল করে এইভাবে সুন্দর করে একটা রুটির আকারে কিন্তু বেলে নিয়েছি। এইভাবে চারটে লেচি থেকেই আমি চারটে রুটি বেলে নেব। দেখুন কতটা মোটা বা কতটা পাতলা হয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটু মোটা করেই বেলবেন, খুব একটা পাতলা করে বেলার দরকার নেই। এবার একটা কড়াইতে আমি কিছুটা গরম জল বসিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এখানে দেড় চামচ মাপের আমি নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা সাদা তেল। এবার সাদা তেল আর নুন জলের মধ্যে খুব ভালো করে আমি একটু মিশিয়ে দিচ্ছি। এদিকে আমার চারটে রুটি কিন্তু বেলা হয়ে গেছে আর জলটা ওদিকে দেখুন টকবক করে কিন্তু ফুটতে শুরু হয়েছে। এবার এক এক করে রুটিগুলো নিয়ে কিন্তু আমি এই জলের মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই জলটা ফুটবে তখনই দেবেন, গ্যাসটাকে হাই ফ্লেমে রাখবেন, গ্যাসটাকে কমিয়ে দেবেন না। একটু করে দিয়ে একটা করে রুটি দিয়ে একটু ফুটিয়ে তারপর আবার একটা রুটি দেবেন। এইভাবে অল্প অল্প করে ফুটিয়ে ফুটিয়ে একটা রুটি দেওয়ার পর আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটু হাতা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এখানে কাঠের হাতা নিয়েছি যাতে রুটিগুলো ফেটে না ছিঁড়ে না যায় তার জন্য। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চারটে রুটিকেই আমি মিনিট পাঁচেক ধরে ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি তিনটে রুটি দিলাম, আরও একটা রুটি পরে দিয়ে এক এক করে আমি ফুটিয়ে নিচ্ছি। আর সাদা তেলটা দেওয়ার কারণ যে একটা রুটির সাথে আরেকটা রুটি লেগে যাবে না বা জড়িয়ে যাবে না। এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় রুটিটা কড়াতে যাতে লেগে না যায়। এইভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে আমি রুটিটাকে সেদ্ধ করে নিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। রুটিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে গরম জলটা ফেলে এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দেব। ঠান্ডা জল দিয়ে দিয়েছি দেখুন। এবার একটা একটা করে রুটি হালকা হাতে তুলে নেব। এটা একটু ছিঁড়ে গেছে, তাতে কোনো অসুবিধে নেই।
কোনো রেসিপিটা বানাতে কোনো অসুবিধে হবে না। একটা রুটি আমি প্লেটের মধ্যে নিয়ে এইভাবে একটু তোয়ালে দিয়ে ভালো করে জলটা মুছে নিচ্ছি। এর মধ্যে জলটা থাকলে ভালো হবে না, তাই জলটাকে আমি এরকম করে একটু মুছে নিচ্ছি। একটা করে দেখাচ্ছি আপনাদের, আমি চারটেও এইভাবেই করে নেব। আপনারাও এইভাবে করে নেবেন, কারণ চারটেই দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এরপর এইভাবে রুটিটাকে ঠিক রোল করে নেবেন। আমি যেভাবে রোল করলাম ওইভাবে রোল করে নেবেন। তারপর একটা ছুরি নিয়েছি, ছুরিতে আমি অল্প কিছুটা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি যাতে জড়িয়ে না যায়। এবার এইভাবে আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। বাঁ হাতটা কিন্তু রুটির ওপর বেশি চাপ দেবেন না, শুধু ডান হাত দিয়ে যতটা চাপ দিয়ে কাটতে লাগবে সেটুকু চাপ দিয়েই আপনারা কেটে নেবেন। এটা হাতের তেলের মধ্যে নিয়েও কিন্তু আপনারা কেটে নিতে পারেন, অনায়াসেই কাটা হয়ে যাবে। এটা কাটতে কিন্তু খুব একটা অসুবিধে হবে না। দেখুন কি সুন্দর নুডলসের মতন হয়ে যাচ্ছে না? এটাকে আপনারা নুডলস বা পাস্তা যা কিছু বলতে পারেন। এইভাবে কিন্তু আমি নুডলসের মতন করে তৈরি করে নিচ্ছি। দেখুন বাড়িতেই একদম ঘরোয়া পদ্ধতিতে সুন্দরভাবে ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি করছি। খুব ভালোভাবে ছোট বড় সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। সকালে বা সন্ধ্যায় কিন্তু আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর সুপার টেস্টি, সুন্দর হেলদি টেস্টি একটা রেসিপি আমি বানিয়ে নিচ্ছি। দেখুন একদম নুডলসের মতো লাগছে না দেখতে? আপনারা পাস্তাও বলতে পারেন বা নুডলসও বলতে পারেন, একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি। দেখুন এবার হাতে একটু জল নিয়ে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমি হাতে অল্প একটু জল নিয়ে নিয়েছিলাম, নিয়ে এক এক করে এগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি আমি। এদিকে আমি কিছুটা বাঁধাকপি আগে থেকেই কেটে জল ঝরিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে আমি একটা ছোটো সাইজের ক্যাপসিকাম এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ কেটেছি, কিছুটা রসুন কুচি করেছি, কিছুটা আদা কুচি করে রেখেছি। বাঁধাকপিটাও আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এদিকে কড়াই গরম করে আমি কিছুটা সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা রঙটা সর্ষের তেলের মতো লাগলেও এটা কিন্তু সাদা তেল দিয়েছি। তারপর তেলটা কড়াইতে ভালোভাবে বুলিয়ে নিলাম, নিয়ে রসুন কুচিগুলো আদা কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসটাকে কিন্তু আমি একটু বাড়িয়েই রেখেছি। এবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তবে এই জায়গায় আমি বলে রাখি, পেঁয়াজটাকে কিন্তু খুব একটা লাল লাল করে আমি ভাজবো না। এই যে এইরকম ঠিক একটু সাদা সাদা থাকবে, এইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন আপনারা রঙটা দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম কুচিগুলি। এটাকে একটু ক্রাঞ্চি রাখার জন্যই কিন্তু আমি গ্যাসটাকে বাড়িয়ে রেখেছি, গ্যাসটাকে কমাইনি। গ্যাস বাড়িয়ে এগুলো ভাজলে কিন্তু একটু ক্রাঞ্চি মতো থাকবে, ভালো লাগবে সে জায়গায়, নাহলে কিন্তু নরম হয়ে যাবে। ক্যাপসিকামটাও একটু হালকা ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়েও আমি হালকা নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। তবে এই সময় কিন্তু এর মধ্যে আমি নুন দেব না। আমি আপনাদের অনুরোধ করব পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটা রেসিপি আমি বানিয়ে ফেলছি। দেখুন দারুণ সুন্দর কিন্তু একটা রেসিপি হতে চলেছে। বাঁধাকপিটাও হালকা ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
এর মধ্যে আপনারা সিজওয়ান সসও দিতে পারেন, তবে আমি আদা কুচি রসুন কুচি দিয়েছি বলে সিজওয়ান সসটা দিলাম না। ভালো করে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। একটা ছোটো সাইজের টমেটো পাতলা পাতলা করে কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দুটো লঙ্কা কুচি করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের মনের মতো করে দিয়ে নেবেন, বাচ্চা বা বড় সকলের ভালো লাগবে, তাই অল্প ঝাল দিলাম। এই সময় আমি এবার নুন দিলাম। যেহেতু এতক্ষণ সবজিতে আমি কোনো নুন দিইনি, আর প্রথমে নুন দিলে কিন্তু সবজিটা নরম হয়ে যাবে আর জলও অনেকটাই ছেড়ে যেত, তাই সবজিতে আমি নুনটা একটু দেরিতেই দিলাম। ভালো করে একটু ভেজে নিলাম নুন দিয়ে। তারপর দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ টমেটো সস আর হাফ টেবিল চামচ সয়া সস দিয়ে খুব ভালো করে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলে, এই সময় কিন্তু গ্যাসটা আমি একটু কমিয়ে দিয়েছি যাতে কড়াইতে নিচে না ধরে যায়। এবার ভালো করে ভেজে নিয়ে আমি সেই নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, যেটা রুটি থেকে আমি তৈরি করে রেখেছিলাম। এবার হালকা হাতে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুবই মুখরোচক হবে, দারুণ সুন্দর খেতে হবে, ভীষণ অপূর্ব লাগবে খেতে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বড় বাচ্চা সকলের ভালো লাগবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি যাতে এর টেস্টটা আরও ভালো হয়। এখানে আমি চিনি দিচ্ছি না, আপনাদের যদি পছন্দ হয় বা ভালো লাগে আপনারা চিনি দিতে পারেন। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে গ্যাসটা আমি কমিয়ে রেখেছিলাম, এই পর্যায়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে আমি এটাকে নামিয়ে দেখাচ্ছি। চলুন দেখুন, এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গরম গরম কিন্তু সার্ভ করব আমি, একটা প্লেটে নামিয়ে নিয়েছি। কত সুন্দর একটা সুপার টেস্টি রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ।